আসসালামু আলাইকুম, আমি সবুজ, টেস্টো লাইফের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আমাদের পেজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা ভিডিও বার্তা নিয়ে এসেছি। তারা আমাদের অভিজ্ঞ ডক্টরদের বিভিন্ন সময়ের বিভিন্ন ভিডিও বার্তা, তাদের লেখা, তাদের পরামর্শ নিয়ে থাকেন। এখানে আমরা সবাই যারা পেজটির সাথে যুক্ত আছি সবাই উপকৃত হচ্ছি। তো আমি আপনাদের মাঝে আরও কিছু কথা শেয়ার করার জন্য চলে এসেছি যে অসুস্থতা ও সুস্থতা, অসুস্থতার কিছু কারণ নিয়ে আমি কথা বলবো। আসলে আমরা ব্যক্তিগত লাইফে যে যত সফলই হই না কেন, যদি আমরা সুস্থ না থাকি আমরা আমাদের অর্জনগুলো ভোগ করতে পারবো না, আমরা আমাদের সফলতা আমাদের কাজে লাগাইতে পারবো না, এক কথায় জীবনটাকে উপভোগ করতে পারবো না। তো আমাদের শরীর অসুস্থ হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে প্রথমত হচ্ছে খাদ্য অভ্যাস। আচ্ছা, একটা পূর্ণবয়স্ক মানুষের যতটুকু খাদ্যর প্রয়োজন তার থেকে আমরা দ্বিগুণও করে ফেলি কোনো সময়, যেটা আমাদের শরীরে অতিরিক্ত হিসেবে শরীরের চর্বি আকারে বেড়ে যায়, আমাদের ডায়াবেটিসের দিকে ঠেলে নিয়ে যায়, মানে শরীরের কোলেস্টেরল বৃদ্ধি করে। এক কথায় হচ্ছে মানুষ না খেয়ে মরে না, খেয়েই মৃত্যুর দিকে ঝুঁকে পড়ে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের চিন্তার ভুল প্রকাশ বা ভুল চিন্তা করা। এই ভুল চিন্তার কারণে আমাদের শরীরে একটা নেতিবাচক প্রভাব ফেলে। তৃতীয়ত হচ্ছে যৌনতার প্রতি অতিরিক্ত প্রশ্রয় দেওয়া, যেটা আমাদের ব্যক্তিগত লাইফ, পারিবারিক লাইফ, সমাজের জন্য, উভয়ের জন্য হুমকি স্বরূপ। চতুর্থত উপযুক্ত ব্যায়াম। আমি বারবারই বলে থাকি, একজন পরিপূর্ণ মানুষের বা একজন প্রাপ্তবয়স্ক মানুষের কমপক্ষে 30 থেকে 45 মিনিট ব্যায়াম করা প্রয়োজন। এটার অভাবে আমাদের স্থূলতা বাড়ে, আমরা আসলে অসুস্থতার দিকে ঝুঁকে পড়ি। পঞ্চমত, বিশুদ্ধ বাতাসের অভাব। এর ফলে আমাদের শ্বাস প্রশ্বাসের নানা ধরনের সমস্যা সৃষ্টি হয়। তো আসলে আজকে এ পর্যন্তই, অনেক সংক্ষিপ্তভাবে বললাম। টেস্ট লাইফের সঙ্গে যারা যুক্ত আছেন সবাইকে আবার অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।